তকোমা, তকোমা মানে দেয়ালিকা। আমরা যেরকম আমাদের ঘরের ভিতর বিভিন্ন ধরনের পোস্টার অথবা বিভিন্ন ধরনের ক্যালেন্ডার অথবা বিভিন্ন ধরনের বাণী চিরন্তনী, সাধারণত বাংলাদেশে বা মুসলিম কান্ট্রিগুলিতে সূরা, হিন্দু কান্ট্রিগুলিতে শ্লোক দেখে আমরা ঝুলিয়ে রাখি। জাপানেও এরকম একটা কালচার রয়েছে, সেটাকে বলা হয় তকোমা। জাপানিদের তকোমা আর আমাদের তকোমার মধ্যে তফাৎ হলো, আমরা সাধারণত প্রিয় শব্দগুলোকে, অন্য ওয়ার্ডগুলিকে সাধারণত আমরা ঝুলিয়ে রাখি। আর ডিজিটাল কালচারের কারণে এটা অবশ্য এখন আমরা সাধারণত ফেসবুকে অথবা নিজেদের সোশ্যাল মিডিয়ার ব্যানারে দেই, কিন্তু আসলে আগে জাপানের এই ট্রেডিশনাল হাউসে আপনি যদি যান, প্রত্যেকটা হাউসেই ক্যালিগ্রাফিক্যাল একটা তকমা, একটা মোটো পাবেন। আপনার হাতের লেখা যতই মন্দ হোক না কেন, আপনি যদি নিজে হাত দিয়ে তকমাটা লেখেন, সেটার মধ্যে আপনার প্রাণ থাকবে। আর সেই কবিতাটা যদি আপনার হয়, আরও প্রাণ থাকবে। আপনার অনুপস্থিতিতে বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, স্ত্রী, পুত্র সবাইকে কিন্তু এটা একটা ইন্সপিরেশন দিবে, আপনি নিজেকেও কিন্তু ইন্সপিরেশন দিবে। সুতরাং আমরা যদি নিজের একটা যেটা বিশ্বাস, নিজের দর্শনটা, নিজের আস্থাটা, নিজের ইন্সপিরেশনটা দুই লাইনে একটা সুন্দর একটা কবিতা লিখে যদি আমরা আমাদের ঘরে ঝুলিয়ে রাখতে পারি, তাহলে দেখবেন আপনি অন্য ধরনের গাইড পাবেন, যেটা আপনাকে অনেক কিছুই থেকে কিন্তু আপনাকে বিরত রাখবে, আপনার জীবনকে আরো সুখী সুন্দর করে দিবে। এই তকমা কালচারটা শুধু জাপানে না, ইস্ট এশিয়ান কালচারগুলিতে বিশেষ করে জেন কালচার বা তাও কালচার খুবই জনপ্রিয়। আর ক্যালিগ্রাফিক্যাল হিসাবে যদি দেখেন, অ্যারাবিক ক্যালিগ্রাফি, চাইনিজ অথবা জাপানিজ কালচার, যেগুলো নন অ্যালফাবেটিক ল্যাঙ্গুয়েজ, আমাদের উর্দুও, কারণ আমাদের মানে হিন্দিও, আমাদের বাংলাও নন অ্যালফাবেটিক ল্যাঙ্গুয়েজ, এদের দিয়ে যদি ক্যালিগ্রাফি করে লেখেন তাহলে দেখবেন সুন্দর হয়। বিশেষ করে যারা ভার্টিক্যালি লেখে সেই ধরনের বাণী বা পদংক্তি যদি আপনি লিখে ঘরে ঝুলিয়ে রাখেন, দেখবেন আপনাকে সবসময় একটা ইন্সপিরেশন দিবে, আপনি অনেক অনেক বেশি সুখী সুন্দর জীবনযাপন করতে পারবেন। শুধুমাত্র ঘরে ঝুলিয়ে রাখার জন্য না, জাপানিরা তো মৃত্যুকে ভয় পায় না, আমরা যেরকম মৃত্যুকে ভয় পাই সেরকম ভয় পায় না। মৃত্যুর আগেই সে তার শিলালিপিটা লিখে যায়, কবে জন্ম এরকম থাকে না, কবে কবরের ভিতর জন্ম মৃত্যু, ওই সঙ্গে একটা সুন্দর একটা কবিতাও লেখা থাকে। সে কবিতা সাধারণত যে ব্যক্তি মারা যায় তার কবিতা লেখা থাকে, সে নিজের হাতে লেখা একটা কবিতার মতো, একটা পংক্তিমালার মতো বা একটা হাইকু সুন্দর করে একটা লিখে রাখে। এখন দিন দিন যদিও মডার্নাইজেশনের কারণে মানুষ এখন আর বিশেষ করে মডার্ন হাউসগুলিতে করতে চায় না, সেখানে পেন্টিং দেয় ওয়েস্টার্নদের মতো অথবা ফটো হ্যাঙ্গিং করে। কিন্তু ট্রেডিশনাল হাউস যে ব্যক্তিটা সাধারণত ট্রেডিশনকে পছন্দ করে, তারা এখনো পর্যন্ত মানে ইয়াংরাও এটা চর্চা করে। আমি যখন প্রথম ফুকুশিমায় আমার শ্বশুর বাড়িতে গিয়েছিলাম, তখন সুন্দর একটা তকোমা এখন আমার চোখের মধ্যে ভাসে। 2005 সালে আমি দেখেছি, এখনো পর্যন্ত আমার চোখে ভাসে। সুন্দর একটা লাইন, মাছ জাম্পিং করতেছে। এই মোটোগুলো সাধারণত ইয়ারলি মোটো হয়, এই বৎসরের ইন্সপিরেশন লেখার একটা সংস্কৃতি রয়েছে, ক্যালিগ্রাফিক্যাল লেখে। আপনি যদি এই ধরনের কালচার আমরা আমাদের বাংলাদেশে চর্চা করতে পারি, তাহলে বাঙালিরা আরো অনেক বেশি মানবিকতায় অনেক অনেক বেশি মোরালিটিতে আগ্রহী হবে।